আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম এইচটি ফার্নিচারে। আপনারা যারা একদমই কম বাজেটের মধ্যে corner sofa কিনতে যাচ্ছেন এবং রাজকীয় কিছু sofa আছে, এখানে sofa set রয়েছে, এগুলো কিনতে যাচ্ছেন কিন্তু বাজেট থাকবে কম, যে ভাই আমার sofa কিনতে গেলে কোনো একটা ব্র্যান্ড শপ থেকে দেখা যাচ্ছে 80,000, 1 লাখ, 1.5 লাখ টাকা লাগে, বাট আমরা এত টাকা পারবো না, তার থেকে অর্ধেক দামে আমরা মোটামুটি ভালো মানের একটা sofa set চাই, তাদের জন্য এইচটি furniture.
জি জি,
ভাই কেমন আছেন আবু হুরায়রা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক বেশি ভালো আছি। তো ভাই আপনারা এত কম দামে কেমনে দেন, সবকিছু ঠিকঠাক থাকে তো?
ভাইয়া এগুলো কম দামে দিয়ে আমরা কেমনে দেই, এটা আমরা নিজেরা তৈরি করি, নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করে আমরা জাস্ট ফ্যাক্টরি রেটে দিয়ে দিতে পারি।
আচ্ছা, মানে এগুলো সবই আপনাদের নিজস্ব কারখানাতে তৈরি করা হয়, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানাতে তৈরি করা, অন্যের মতো আমরা বাইরে থেকে কিনে এনে বেচি না, এই জন্য আমরা কমে দিতে পারি।
আচ্ছা, ও আচ্ছা, তো কি কি দেখাবেন আজকের ভিডিওতে ভাই?
আজকে এই ভিডিওতে আমি দেখাবো একটা রাজকীয় corner sofa, এখানে একটা গর্জিয়াস sofa ডাবল বালিশের,
ও আসলেই তো ভাই জোস লাগতেছে এটা।
এখানে একটা আছে আপনার ভিক্টোরিয়া sofa, এবং এই কর্নারে আছে মিনিস্টার সোফা, rocking chair, demand.
আর একটা ভিক্টোরিয়া, আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা শুরু করি তাহলে আমরা Demand. ওকে, তো প্রথমে কোথা থেকে শুরু করবো বলেন?
প্রথমে আমি আপনাদেরকে দেখাবো একটা রাজকীয় corner sofa.
আচ্ছা, রাজকীয় you style না?
G G, you style. এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, ইউ স্টাইলের চিটাগং সেগুন কাঠ।
এটা 3 2 5 সিটের একটা sofa, 5টা সিট পাবেন, 7টা বালিশ পাবেন, একটা ম্যাগাজিন পাবেন, একটা কর্নার পাবেন, সাথে একটা কফি টেবিল পাবেন।
হুম হুম আচ্ছা, নাইস। তো কফি টেবিল কি ফ্রি দিবেন নাকি?
কফি টেবিল ফ্রি না, আর এর সাথে আপনার ইনক্লুড করা আছে।
আচ্ছা বলেন কত টাকা রাখবেন বলেন?
এটা আপনার প্রাইস আছে 59,000 টাকা, মাত্র 59,000 টাকা।
59। আচ্ছা, এখন আজকে কি এই 59,000 টাকায় রাখবেন নাকি কমাবেন?
আজকে এটা আমাদের প্রাইস আছে 59,000 টাকা। অ্যাক্টিভ শপের পরিচয় দিলে তার সে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে আরও 2,000 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার 58,000 টাকায়, সরি 57,000 পেয়ে যাবে।
57,000 টাকা হলে এই কফি টেবিল সহ এই সোফাটা নিতে পারবে।
আচ্ছা আসেন আসেন, ওকে চমৎকার। তারপর হচ্ছে আপনার সেগুন কাঠের কফি, আপনার এই ইয়া সহ টেবিল সহ কিন্তু, ঠিক আছে, আপনারা কিন্তু টেবিল সহ পাচ্ছেন।
জি জি জি।
ওকে চমৎকার।
এখন আমি দেখাবো আপনাদের একটা ভিক্টোরিয়া sofa.
ভিক্টোরিয়া, ও আমার কাছে তো ভাই অনেক পছন্দের এইটা কাজ।
ভিক্টোরিয়া sofa দেখেন, দেখেন চিটাগং সেগুন কাঠের কত সুন্দর ডিজাইন, নিখুঁত নিখুঁত ফিনিশিং।
হ্যাঁ, নাইস, আসলেই আসলেই।
দেখেন মোটা মোটা কাঠ দিয়ে পায়া করা।
আচ্ছা,
এটা দেখেন একবারে কত সুন্দর, আপনি কাছ থেকে দেখালে আরো ভালো বুঝবে দর্শকরা।
আসলে ভাই ফিনিশিংটা তো জোস। আচ্ছা, এই কালার টালার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
এটা আপনার লিখিত গ্যারান্টি, শুধু গ্যারান্টি আছে না, লিখিত গ্যারান্টি পাবে।
কত?
ঘুণ পোকার গ্যারান্টি পাবে 20 বছর, রঙের গ্যারান্টি 15 বছর।
15 বছর।
15 বছর এর ভিতরে যদি রং খসে পড়ে যায় বা রং জ্বলে যায়, রং চলে যায়, আমাদের কাছে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রোডাক্টটা যদি রেডি থাকে আমরা সাথে সাথে একটা দিয়ে দেবো, রেডি না থাকলে বানানোর যে সময়টা লাগে ওই সময়টা নিয়ে আর একটা বানাই দিব,
ওরে বাপরে, মানে পুরো কনফিডেন্স ভাই।
কনফিডেন্স।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই যে ইয়াটা ভাই, যে কাপড় টাপড় বা সেলাই টেলাই এইগুলো কি ছুড়ে যাওয়ার সম্ভাবনা আছে নাকি ভাই?
না না, এগুলো ছুটবে না। এগুলো যদি আমি চাই ছুটাইতে তাহলে ছুটবে, যদি আমি ছুটাইতে চাই তাহলে ছুটবে, এমনি এমনি ব্যবহারে এগুলো ছুটবে না।
হ্যাঁ বুঝছি, মানে মানে ধারালো কিছু দিয়ে কাটতে পারবে।
দেখেন সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া আছে।
হ্যাঁ বুঝছি। আচ্ছা এই ভিক্টোরিয়ার দাম কত ভাই বলেন তো?
এই ভিক্টোরিয়া হচ্ছে আপনার 321, এই 5 সিটের ভিক্টোরিয়া পাবেন আপনি 52,000 টাকা, মাত্র 52,000 টাকায়।
হ্যাঁ কি বলেন,
চিটাগাং সেগুন কাঠের ভিক্টোরিয়া sofa মাত্র 52,000 টাকায় পাবেন।
সিরিয়াসলি ভাই?
হ্যাঁ, অ্যাক্টিভ শপের পরিচয় দিলে আরও ডিসকাউন্ট আছে, আরও 2,500 টাকা ডিসকাউন্ট, 49,500 টাকা।
আরো 2000 কি? তার মানে 49,500। ও জোস,
অ্যাক্টিভ শপের পরিচয় দিলে 49,500 টাকায় এই ভিক্টোরিয়া সোফাটা নিতে পারবেন।
নাইস। আচ্ছা এখন ঘটনা হচ্ছে ভাই, মানে অনেকে তো ইএমআই করতে চায়,
আমাদের ইএমআই এর সুবিধা আছে।
আছে করে দেওয়া যাবে?
জি হ্যাঁ হ্যাঁ, ইএমআই করে দেওয়া যাবে।
Very nice. আচ্ছা এই যে এইটা ভাই, আমার কাছে কিন্তু এটা পুরো আনকমন লাগতেছে।
ইএমআই 0% থেকে আপনার 6% পর্যন্ত আছে।
আচ্ছা এই যে এইটা ভাই, এটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে কি যে আমি মনে হয় মানে আমেরিকার একটা ইয়াতে আছে, এটা খুবই গর্জিয়াস, মানে বাইরে কান্ট্রিতে দেখছি আমি এগুলা।
না না, এটা খুব একটা গর্জিয়াস sofa, আপনার দেখেন এটা। হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু অনেক মোটা ফোম দেওয়া আছে, সলিড 5 ইঞ্চি ফোম।
সলিড 5 ইঞ্চি ফোম।
দেখেন এটা সবচেয়ে একটা মজার বিষয় কি জানেন, এটা 5 সিটের sofa, কিন্তু বালিশ পাবেন 10টা।
আচ্ছা আবার এইখানে তো বসা যায় ভাই। হ্যাঁ ও আচ্ছা
একটা হচ্ছে বড় বালিশ, অবশ্য অনেকে ভাববে যে পেছনে মনে হয় ব্যাগ না, এই জন্য বড় বালিশ দিছে।
আচ্ছা
পেছনে কিন্তু অবশ্য ব্যাগ আছে, এক বালিশেই চলে, কিন্তু এটা অনেক গর্জিয়াস করে বানানো ডাবল বালিশ হিসেবে।
আচ্ছা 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 আচ্ছা। ও মানে sofa কিনলে আপনারা দ্বারা হচ্ছে আর বালিশ কেনা লাগবে না ভাই, মানে এক বালিশে কাবার, আবার বাসায় গেস্ট আসছে এক্সট্রা বালিশ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু বসে অনেক মজা, অনেক মজা।
আচ্ছা
আপনি এই বালিশটা ধরে ওই বালিশে হেলান দিলে আপনি অন্যরকম একটা ফিল আসবে আপনার ভিতরে।
এক্স্যাক্টলি। আচ্ছা এটা আমি বসছি ভাই, আসলেই সেই লাগে। এটার দাম কত রাখবেন বলেন তো? এটা চিপ প্রাইসে দেন তো, ওই 80-90 হাজার টাকা চাইেন না ভাই,
এটা হচ্ছে আপনার, আমি একবার চিপ প্রাইস বলে দেবো, একবারে ফ্যাক্টরি প্রাইস।
বলেন।
এটা আমাদের নিম কাঠের তৈরি আছে, ভিতরের ফ্রেমটা আছে আপনার জাম কাঠ আর কেরোসিন কাঠ মিশ্রিত ফ্রেম, খুব স্ট্রং ফ্রেম।
নিম কাঠ। আচ্ছা
এটার প্রাইস আছে আমাদের কাছে 52,500 টাকা।
হ্যাঁ
অ্যাক্টিভ শপের পরিচয় দিলে 3,000 টাকা ডিসকাউন্ট পাবে, 49,000 টাকা।
49। তবে হাবুল ভাই একটা কোশ্চেন করি, এই সোফায় সিট কয়টা কোন তো?
জি জি, সোফায় সিট হচ্ছে আপনার, এটা আমরা নর্মালি 5 সিট বলে থাকি, কিন্তু 5 সিটের বেশি আছে, 5 সিটের বেশি আছে।
কিন্তু এটা 5 সিট নাই তো। হ্যাঁ এই দেখেন এখানে আপনি বসা যাবে না, তাও দুইটা।
এখানে অবশ্যই বসবেন কেন, শুধু দাঁড়াবেন তাও কিছু হবে না।
আসলেই তো
এখানে আপনি বসতে পারবেন, ওইখানে বসতে পারবেন, সব জায়গায় বসতে পারবেন, কারণ এটার ফ্রেম হচ্ছে জাম কাঠের ফ্রেম, উটায় ফেলাই দিলেও কিছু হবে না।
এটা কিন্তু জোস। ও ওয়াও নাইস। ঠিক আছে চলেন আরেকটা যাই, আর কিছু কালেকশন দেখি, বেশি দেরি করবো না আমরা।
এখন আমি আপনাদেরকে দেখাবো একটা,
হ্যাঁ ওই ক্লাসিক একটা sofa দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন একটা মিনিস্টার sofa, এটা মিনিস্টার sofa.
এটাকে মিনিস্টার sofa বলে?
দেখেন এটা হচ্ছে 221, 5 সিটের এই মিনিস্টার sofa.
আমার কাছে এটা ভালো লাগতেছে।
এটা কিন্তু আলগা ফোম, এটা সলিড 4 ইঞ্চি ফোম।
হ্যাঁ ও আচ্ছা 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 আচ্ছা,
এটা কাঠ আছে আপনার শিলকড়ই কাঠ, সারি শিলকড়ই কাঠ সিজনিং করা।
শিল করই কাঠ। আচ্ছা, হ্যাঁ,
এতে ঘুন পোকার আপনার ঘুন পোকার গ্যারান্টি থাকবে, ঘুন পোকার গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি 20 বছরের, রঙের গ্যারান্টি থাকবে 15 বছর।
ছোট বাসার জন্য যারা চাচ্ছে। আচ্ছা আচ্ছা, এই যে কালার টালার কাপড় টাপড় চেঞ্জ করে নিতে পারবো না চাইলে?
আপনারা যদি যে কোনোভাবে কাস্টমাইজ আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। যে এটার 5 সিট আছে, আমরা 1 সিট বাড়াই নেব, এটা 2 সিট আছে, 3 সিট নিব, যে কোনো ফ্যাসিলিটিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটার দাম কত রাখবেন? ও সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখবেন ভাই বলেন?
এটার দাম আছে আপনার মাত্র 42,000 টাকা। অ্যাক্টিভ শপের পরিচয় দিলে আরও 2,500 টাকা ডিসকাউন্ট পাবে, 39,500 টাকা।
42। তার মানে হচ্ছে ওকে। আর যে রকিং ভাই, রকিং তো চাই অনেকে।
রকিং চেয়ার, রকিং চেয়ার এটা হচ্ছে আমাদের, দেখেন,
হ্যাঁ, রকিং চেয়ার ভাই, রকিং চেয়ার কিন্তু ভাই যে ওই 20,000 25,000 টাকা দিতে পারবো না, কম দামের মধ্যে দেখালে দেখান, না দেখালে থাক।
না না না, 20,000 20,000 25,000 টাকার কোনো প্রোডাক্ট এখানে নাই, এরকম ছোট প্রোডাক্ট। আপনি দেখেন, আপনাদের আমি দেখাচ্ছি আর আমাদের প্রাইজও বলে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনোভাবে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা কিন্তু সুন্দর লাগতেছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা একটু ভাই এদিক করে ফেলেন তো দেখি।
যেটা আছে রেডি এটাও।
এইটা এই কাজটা দেখাবো। হ্যাঁ, এই যে নাইস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন, এটা হচ্ছে আপনার চাক্কা মডেল বলি আমরা, চাক্কা মডেল, কত সুন্দর ফিনিশিং এবং এর উপরে একটা হাতা করা আছে।
এটা কত দাম রাখেন?
এটার প্রাইস আছে 16,500 টাকা। অ্যাক্টিভ শপের পরিচয় দিলে আরও 1,500 টাকা ডিসকাউন্ট পাবে।
16,000 টাকা 500 টাকা মানে বুঝলাম না, কাঠ ভালো তো আবার?
চিটাগং সেগুন কাঠ, আপনারা মিস্ত্রি এনে যাচাই করে নেবেন। যদি মিস্ত্রি এনে যাচাই করে, যদি মিস্ত্রি বলতে পারে, প্রমাণ করতে পারে যে এটা চিটাগং সেগুন না, তাহলে এইটা আপনাদের ফ্রি দিয়ে দেবো, নিয়ে চলে যাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এই সেগুন কাঠ দিয়ে এইটা দিচ্ছেন মাত্র 16,000?
যে আপনাদের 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 কমিটমেন্টের সাথে মিলে নাই, আমরা আসছি ব্যর্থ হয়েছি, এটা আমরা ফ্রি দিয়ে দিব।
বুঝছি। না, অন্য অন্য অনেক জায়গায় দেখছি ভাই, মানে 22,000, 25,000, 30,000 টাকা পর্যন্ত এগুলো চায় আর কি।
এটা হচ্ছে 14,500 হলে নিতে পারবেন, 16,500, 2,500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
14,500। আর এটা তো ভাই দাম কম হবে, কারণ এতে কাঠ কম।
আর এটা দাম কম, এটা কাঠ কম। এটা হচ্ছে একটা সিম্পল ডিজাইন, দেখুন উপরে হাতা করা আছে, গর্জিয়াস স্টোন করে দেওয়া।
এটার দাম কত রাখবেন?
এটার প্রাইস আছে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
ঠিক আছে, 13,000 টাকা।
আর অ্যাক্টিভ শপের পরিচয় দিলে আরও 1,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
আর এই যে ছোটখাটো যে টেবিলগুলো আছে ভাই, যে ট্রি, হ্যাঁ কফি টেবিল গুলো আছে।
এগুলো কফি টেবিল, এই যে এটার সাথে এটা সেট, এটার সাথে এটা সেট। এগুলো এই দুইটা চেয়ার আর একটা টেবিল দিয়ে আপনারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এগুলো কিন্তু শিলকড়ই কাঠ দিয়ে করা, এটা ভিনিয়ারের, টেবিলটা ভিনিয়ারের।
আচ্ছা, কত রাখবেন?
এটা মাত্র 13,500 টাকা।
আর এইটা?
দুইটাই সেম, জাস্ট সব কিছু মেটেরিয়াল সেম, কালারটা চেঞ্জ।
আচ্ছা, ডিভান না দেখাতে চাইলেন ভাই?
হ্যাঁ, এই যে এখন আমি আপনাদেরকে দেখাবো একটা ডিমান্ড, মালা ডিমান্ড।
আচ্ছা।
মালা ডিমান্ডের সাথে একটা বালিশ আছে। দেখেন এই যে নিচে দেখেন কত সুন্দর ডিজাইন করা, এটা কিন্তু হাতে ডিজাইন করা, কোনো মেশিনের সহযোগিতা এখানে নাই।
আচ্ছা।
এই যে মোটা একটা ঘেড়ি করা আছে।
আচ্ছা, এর দাম কত রাখবেন?
এটার দাম আছে মাত্র 20,500 টাকা। অ্যাক্টিভ শপের পরিচয় দিলে আরও 1000 টাকা ডিসকাউন্ট পাবে।
20,500 টাকা। 20,500, তাহলে তো ভাই কি কাঠ দিচ্ছেন?
চিটাগাং সেগুন কাঠ, আপনি আসবেন, আপনার চিটাগাং সেগুন কাঠ দিয়েই 20,500।
চিটাগং সেগুন কাঠ দিয়ে 20,500? বাহ, চমৎকার। এটা কয় বছর গ্যারান্টি ওয়ারেন্টি?
এটা ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছর এবং রঙের গ্যারান্টি থাকবে 15 বছর।
আচ্ছা, দোলনা আছে না আপনাদের কাছে ভাই?
দোলনা আছে,
দোলনার প্রাইস তো ভাই অনেক দাম দেখি ভাই, মানে
দোলনার প্রাইস অনেক বেশি অনেক জায়গায় আছে, কিন্তু আমাদের কাছে চায়না দোলনা, অরিজিনাল চায়নাটা, অরিজিনাল চায়না।
আপনার কাছে অরিজিনালটা আছে নাকি? অরিজিনাল চায়নাটা ওই বাংলা না তো আবার ভাই ওই 10-15 হাজার টাকা।
এই যে দেখেন, না না, এই যে আপনি দেখেন, এখানে দেখেন বাংলাগুলোর এই যে আপনার মেটেলটা, এটা আপনার গোড়াটা আমি দেখাই।
হ্যাঁ হ্যাঁ হুম
এই যে ঝালাই টালাইগুলো দেখছেন না, এগুলো বাংলা ঝালাইগুলো এত ক্লিয়ার হয় না, এত সুন্দর আসে না।
হ্যাঁ আচ্ছা,
মেটালের ওপরে আমাদের দেশের ঝালাইগুলো অত সুন্দর হবে না।
ও
আপনারা যখন এটা নিবেন, জয়েন্ট টয়েন্টগুলো দেখে নেবেন, ফিনিশিং দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
চায়নার ফিনিশিং চায়নার মতো, আর আমাদের দেশের ফিনিশিং আমাদের দেশের মতো।
আচ্ছা, বাংলাটা তো ইয়ে ফোম থাকে না, না ওই যে গ্রিলে ইয়া যে গ্রিপ দেওয়া ওগুলো থাকে না?
এটা আপনারা ধরলেই বুঝবেন, দেখলেই বুঝবেন। এগুলো না, বাংলাতে এগুলো থাকে না। এটা do not, এখানে দেখেন লেখা আছে do not this rubber,
হ্যাঁ, ওই যে do not remove this rubber, ওই যে লেখা আছে, বুঝছি,
do not remove this rubber. এটা আপনার ফ্লোরে বসাইলে ফ্লোরটারে কামড়ায় ধরে রাখবে।
মানে নড়াচড়া করবে না।
আর না না, আপনি এক পাশে বসবেন, অনেক জোরে বসবেন, ফ্লোরের সাথে যদি কামড়ায় ধরে না রাখে ওটা উল্টে যাবে, আপনি পড়ে যাবেন, একটা অ্যাক্সিডেন্ট ঘটবে।
ও,
কিন্তু এই রাবার থাকলে ওটা আর পড়বে না, ওটা খুব শক্তিশালী দিয়ে ধরে রাখবে।
ওই বাংলাগুলো তো ভাই মোটামুটি দেখলাম যে ওই যে 10,000, 12,000, 15,000-এর মধ্যে পাওয়া যায় বা।
বাংলাগুলো যাবে, কিন্তু আপনার ওই অ্যাক্সিডেন্টের ভয় থেকে যাবে, বেশি দিন ব্যবহার করতে পারবেন না, ওটা একটা সমস্যা থাকবে।
হুম হুম চাইনিজ গুলো তো আমি অনেক জায়গায় দেখছি ভাই, ওরা আবার অনেক দাম চায়, দেখা যাচ্ছে।
না, আমাদের প্রাইস আপনার রিজনেবল আছে, আমরা ডাইরেক্ট ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে আসি।
কত
এটা আমাদের কাছে প্রাইস আছে 20,500 টাকা।
কমাই দিবেন না একটু?
অ্যাক্টিভ শপের পরিচয় দিলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আর এইটা
এটা হচ্ছে 21,500 টাকা, অ্যাক্টিভ শপের পরিচয় দিলে 1000 ডিসকাউন্ট।
আর ওইটা যে ইয়াটা।
ওটাও সেম 21,500, অ্যাক্টিভ শপের পরিচয় দিলে 1000 ডিসকাউন্ট।
আচ্ছা, আপনাদের শপে আসবে কিভাবে?
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের 288 নম্বর প্লেয়ারের পূর্ব সাইডে দ্বিতীয় তলা, HT furniture.
চমৎকার। তো আমি ভিউয়ার্স এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখানে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। তবে অবশ্যই যখন কুরিয়ারে নেবেন ভাইকে দেখবেন, আবু হুরায়রা ভাইকে ফোন দিবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, ভাইকে দেখবেন, শোরুম দেখবেন, তারপরে অর্ডার দিবেন। অনেকেই কি করে ওই আমাদের এই ভিডিওগুলো ডাউনলোড দিয়ে দোলনার দাম দেয় 5,000 টাকা, কয় অ্যাডভান্স করেন 2,000 টাকা, 2,000 টাকা অ্যাডভান্স করবেন, চা পানি খাওয়ার জন্য দেওয়া লাগবে, ওটার ফেরত পাওয়া লাগবে না, ঠিক আছে? সো যারা নেবেন অবশ্যই এরকম প্রতারণা থেকে সাবধান থাকবেন, যাতে করে আপনারা অবশ্যই শোরুমে আসার চেষ্টা করবেন, এসে দেখে শুনে বুঝে নেবেন। না আসতে পারলে অবশ্যই ভিডিও কলে শোরুম দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে আবু হুরায়রা ভাইকে দেখবেন, দেন প্রোডাক্ট অর্ডার করবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মেট্রো রেলের 288 নম্বর পিলার, মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডেই পূর্ব সাইডে এইচটি ফার্নিচারের শোরুমটা রয়ে গেছে।